কথায় বলে যে একটা কলম তরোয়ালের চেয়েও শক্তিধর। এই কলমের আঁচড়ে বড় বড় শাসক কিংবা রাজাদেরকে সিংহাসনচ্যুত করা যায়। তাই শাসকরা এই কলমধারী লেখকদের ভয় পান। তারা চান যে কবির কণ্ঠস্বর রোধ করতে, তাদের কণ্ঠ যেন জনগণের কাছে না পৌঁছায়, তার জন্য কবিকে নির্বাসিত করতে হয়। কিন্তু শেষ পর্যন্ত কবি জনগণের দরবারে এসে হাজির হয়। আমি আজকের তোমাদের ক্লাস 11-এর চারণ কবি ভারভারা রাওয়ের লেখা এটি নিয়ে সবিস্তারে আলোচনা করতে চলেছি। তোমরা যদি খুব মনোযোগ সহকারে শোনো তাহলে আমি এটুকু বলতে পারি যে আর অন্য কোনো ভিডিও দেখতে লাগবে না এই ভিডিওটি দেখার পর। আমি একেবারে আপাদ মস্তক খুঁটিয়ে খুঁটিয়ে পড়াবো এবং সঙ্গে সঙ্গে যেগুলো ইম্পর্টেন্ট mcq সেগুলো নিয়ে আলোচনা করব। তাই কবিতা বোঝার সঙ্গে সঙ্গে তোমার mcq কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। দেখো, কবিতাটি 1885 খ্রিস্টাব্দের 23শে অক্টোবর ভারভারা রাও রচনা করেন তেলেগু ভাষায়, আর সেই কবিতাটির নাম ছিল কবি। 1997 সালে ডি বেঙ্কট রাও এর ইংরাজি অনুবাদ করেন the bird নামে। আর 2019 সালের জানুয়ারিতে সেতুবন্ধন পত্রিকায় শঙ্খ ঘোষ এই কবিতাটি বাংলায় অনুবাদ করেন, যার নাম চারণ কবি। চারণ কবি হিসাবে প্রকাশিত হয়। এই কবিতাটা সম্পূর্ণরূপে বোঝার জন্য তোমাকে একটু প্রেক্ষাপট জানতে হবে। যেহেতু তোমাদেরকে mcq type প্রশ্নের উত্তর দিতে হবে, তাই একটু প্রেক্ষাপটটা তোমরা জেনে নাও যে বেঞ্জামিন মোলায়েস ছিলেন দক্ষিণ আফ্রিকার একজন কবি। কবিটার নাম কি? বেঞ্জামিন মোলায়েস। এবং তিনি শুধু কবি ছিলেন না, তিনি রাজনৈতিক কর্মীও ছিলেন। দক্ষিণ আফ্রিকার বর্ণবিদ্বেষী প্রিটোরিয়া সরকারের বিরুদ্ধে আন্দোলনের সামনে ছিলেন তিনি। 1985 সালের 18ই অক্টোবর সেখানকার সরকার, বোথা সরকার, বেঞ্জামিন মোলিয়েসকে ফাঁসি দেয়। আর এই ঘটনার প্রতিবাদে ভারভারা রাও এই কবিতাটি লেখেন, যেটির বাংলা অনুবাদ করেন শঙ্খ ঘোষ চারণ কবি হিসাবে। প্রায় সময়ে শাসকের শাসন কোনো আইন কানুন মানে না, সাধারণ মানুষের জীবন বিপন্ন হয়ে ওঠে, তখন মানুষ রাস্তায় নামে, প্রতিবাদ করে, আর একটা সময় পরে সেই প্রতিবাদ বিদ্রোহের আকার নেয়, আর তখনই কবির লেখা গান অস্ত্র হয়ে ওঠে। এবারে চলো লাইন বাই লাইন কবিতাটা বোঝা যাক। তার আগে জেনে নাও যে চারণ কবি কাদের বলা হয়। দেখো, যে সমস্ত কবিরা ঘুরে ঘুরে প্রতিবাদী এবং সংগ্রামী চেতনামূলক গান গেয়ে মানুষকে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে উদ্বুদ্ধ করেন, তাদের চারণ কবি বলা হয়। যেমন বাঙালি কবি মুকুন্দ দাস ছিলেন একজন প্রসিদ্ধ চারণ কবি। মূল কবিতাটি তেলেগু ভাষায় রচিত এবং এই কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। তোমাদের এমসিকিউতে আসতে পারে, তাই এগুলো খুব মনোযোগ সহকারে শোনো।
তামিল ভাষায় এই মূল কবিতাটির নাম হচ্ছে কবি। দেখো, কবিতার প্রথম লাইনে বলা আছে, নিয়মকানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। আগে এই পর্যন্ত ব্যাপারটা বুঝে নাও। এখানে নিয়মকানুন যখন সব লোপাট বলতে আমি আগেই আলোচনা করেছি যে আইন কানুন হঠাৎ করে সব শেষ হয়ে গেছে, সব উধাও হয়ে গেছে, সব লোপাট হয়ে গেছে, আইন কানুন বলে কিছু নেই। আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায় বলতে ওই সমসাময়িক সময়ে সামাজিক এবং রাজনৈতিক যে ঘটনা, যে স্বৈরাচারী রাষ্ট্রশক্তি প্রতিবাদীদের গলায় ফাঁস লাগিয়ে দিচ্ছে, তাদের কণ্ঠ রোধ করছে, তাদেরকে কোনো কথা বলতে দিচ্ছে না, চুঁইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। অর্থাৎ এই রক্তক্ষরণ, যে রক্ত ক্ষরিত হচ্ছে সেটা দেখা যাচ্ছে না, যেন কবির জীবন শক্তি নিংড়ে নিচ্ছে, আর চরম অত্যাচারের ফলে তাদের চোখের জলও যেন শুকিয়ে গেছে। তার পরের লাইন দেখো, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়। আর মানে যে এক সময় বিদ্যুৎ হয়ে ওঠে বাজ এবং প্রতিবাদ হয়ে ওঠে বিদ্রোহ। কারারুদ্ধ প্রতিবাদী কণ্ঠস্বর দিকে দিকে ধীরে ধীরে তীক্ষ্ণ হয়ে উঠছে, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়। আর মানে এই শান্ত নিরীহ মানুষজন তারা সম্মিলিত হচ্ছে এবং আস্তে আস্তে কি হচ্ছে, শাসকের বিরুদ্ধে তারা ভীষণ প্রতিবাদ মুখর হয়ে উঠছে। মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গড়াত থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর, যখন কাঁপন লাগে জিভে বাতাসকে মুক্ত করে দেয় সুর। দেখো, এখানে বেদনাশ্রু কথার অর্থ হচ্ছে বেদনার অশ্রু, অর্থাৎ বেদনার ফলে চোখ থেকে যে জল আসে সেই জলের কথাই বলা হচ্ছে, সেই বেদনার কথাই বলা হচ্ছে। এখানে মায়ের বলতে কিন্তু জন্মভূমি বা দেশ মাতার কথা বলা হয়েছে। জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। লিপিকার স্বর বলতে কবির কণ্ঠস্বর বা লেখকের রচিত যে কবিতা, সেই কবিতার মধ্য দিয়ে যে প্রতিবাদী কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরের কথাই কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ দেশের এই দুঃসময়ে জেলের গরাদে বন্দি থেকেও, অর্থাৎ কবি জেলে বন্দি থেকেও কিন্তু মুক্তির বাণী করে চলেছেন দেশের জন্য।
মায়ের কান্নাও কবির লেখনীতে হয়ে উঠেছে প্রতিবাদের স্বর। দেখো তার পরের লাইন, যখন কাঁপন লাগে জিভে বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা, কয়েদ করে তাকে। আর মানে জিভে কাঁপন লাগে, মানুষের উচ্চারণ হয়ে ওঠে তখন কি প্রতিবাদী, স্বাধীনতা তখন একটা স্বপ্ন, আর গান তখন যুদ্ধের একটা অস্ত্র। দেখো এখানে গান যখন হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র, মানে গান যুদ্ধের অস্ত্র হয়ে উঠছে, কবিকে তখন ভয় পায় ওরা। ওরা বলতে শাসকদের কথা বলা হয়েছে। শাসক কবিকে ভয় পেয়েই কিন্তু কয়েদ করে তাকে, তাকে বন্দি করে দেয়। মানে কি হলো, যখন কবির প্রতিবাদের যে সুর, সেই প্রতিবাদের সুরের ফলে সমাজ যখন অন্যায়, অত্যাচার বা কলুষিত সমাজ যখন শুদ্ধ হয়, তখন কি হয়, তখন ওটাই কিন্তু সেই গানটা হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র। আর সেই সময় শাসক দলেরা ভয় পায়, ভয় পেয়ে কবিকে বন্দি করে রাখে, গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। কিন্তু তারই মধ্যে কবি তার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুড়িকে দিচ্ছে ঝুলিয়ে। মানে কবি নেমে আসেন জনতার মাঝখানে, কোনো কারাগারে লৌহ প্রাচীর কিংবা নিরাপত্তার যে ঘেরাটোপ কবির কণ্ঠস্বরকে আটকে রাখতে পারে না। চোখের তৈরি করা ফাঁসির মঞ্চ একসময় মাটিতে মিশিয়ে যায়। রাষ্ট্রশক্তি শুধু ভয় পায় না, তাকে নতজানু হতে হয়। দিন বদলের সেই মুহূর্তে শাস্তিদাতাকেই শাস্তি পেতে হয়। দেখো গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, কিন্তু তারই মধ্যে কবি তার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে। খুব তাৎপর্যপূর্ণ লাইন। মানে রাষ্ট্রের যে রাষ্ট্রতন্ত্র, যে রাষ্ট্রের যে পরিকাঠামো, অর্থাৎ শাসক দলের যে পরিকাঠামো, ফাঁসির দড়ি গলায় শক্ত করে পরানো হলেও, অর্থাৎ রাষ্ট্রশক্তি কবির গলায় ফাঁসি দিয়ে দিচ্ছে, ফাঁসি দেওয়ার পরেও কবির শ্বাস, রুদ্ধশ্বাস, প্রতিবাদের সুর গর্জে তোলে বা গর্জে ওঠে সাধারণ জনসাধারণের জন্য বা আম জনতার জন্য। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। অর্থাৎ জনতার যে প্রতিরোধের সামনে মৃত্যুর প্রতীক যে ফাঁসির মঞ্চটা নেমে আসে মাটির কাছাকাছি, অর্থাৎ সেই ফাঁসির মঞ্চটা ভেঙে মাটির বুকে মিশে যায়। এবারে আমি আরও সুন্দরভাবে তোমাদের এমসিকিউর জন্য ব্যাখ্যা করছি যে নিয়মকানুন যখন সব লোপাট, এখানে কোন নিয়মের কথা বলা হয়েছে আর লোপাট শব্দের অর্থ কী তোমাদের আসতে পারে। দেখো, দেশের আইন শৃঙ্খলার কথা কিন্তু এখানে বলা হয়েছে। লোপাট মানে শেষ বা সমাপ্ত হওয়া। কবিতায় দেশের আইন শৃঙ্খলা নষ্ট হয়েছে বলে কবি এই মন্তব্যটি করেছেন। তারপরে দেখো, কালো মেঘের দল, এখানে কালো মেঘের দল বলতে কি বোঝানো হয়েছে? কালো মেঘের দল বলতে কিন্তু স্বৈরাচারী শাসককে কালো মেঘের দল বলা হয়েছে। ফাঁস লাগাচ্ছে গলায়, এখানে কে কাদের ফাঁস লাগাচ্ছে, এরকম প্রশ্নের সম্মুখীন তোমরা হলে হতে পারো। দেখো, দেশের শাসক দল সাধারণ প্রতিবাদী মানুষের গলায় ফাঁস লাগাচ্ছে। এখানে আসলে দেশের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ করা জনগণদের শাসক শক্তি দমন পীড়ন করছে, এমনটাই কিন্তু বলা হয়েছে। চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। কবি এই কথাটির মধ্য দিয়ে কি বোঝাতে চেয়েছেন? দেখো, শাসক দল মানুষকে শারীরিকভাবে আঘাত করছে না, কিন্তু নিয়মের বেড়াজালে জনগণকে একেবারেই পিষে দিচ্ছে। এমন সব নিয়মকানুন বানানো হচ্ছে যাতে নাগরিকদের স্বাধীনতা অধিকার সব ছিন্ন হয়ে যায়। কবি এই স্বৈরাচারী আইন কানুনকে ফাঁস লাগাচ্ছে গলায় বলেছেন। তারপরে দেখো, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়। এই কথাটির অর্থ কী? দেখো, ক্ষমতার অপব্যবহার করে শাসক শক্তি সামান্য কারণে মানুষকে যখন তখন হেনস্থা করছে এবং বড় ধরনের শাস্তি দিচ্ছে। অনেক সময় রাষ্ট্রদ্রোহী হিসাবে তাকে ঘোষণা করছে, অর্থাৎ ছোট জিনিসকে বেশ বড় করে তুলছে। বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর, কোথা থেকে বেরিয়ে আসছে আর সেই স্বরের মধ্য দিয়ে, সেই স্বরের মধ্যে কী ছিল? দেখো, জেলের গারদ থেকে বেরিয়ে আসছে। জেলের গারদ থেকে যেহেতু কবিকে জেলের মধ্যে রাখা হয়েছে, তাই বলা হচ্ছে যে জেলের গারদ থেকে বেরিয়ে আসছে, আর সেই স্বরে মায়ের বেদনাশ্রু অর্থাৎ বেদনার অশ্রু মেশানো ছিল। তারপরে দেখো, মায়ের বেদনাশ্রু, এখানে মা বলতে কোন মায়ের কথা বলা হয়েছে? অবশ্যই করে নিজের দেশকে এখানে মা বলা হয়েছে। তারপরে কি আছে যে যখন কাঁপন লাগে জিভে, এই কথাটার মানে কি? এর অর্থ হলো কবির কণ্ঠে প্রতিবাদী গান আসা। আসলে আমরা যখন কিছু উচ্চারণ করি তখন জিহ্বা কম্পিত হয় বা কাঁপে। এখানে কবি প্রতিবাদী গান ধরেছেন, তাই তার জিভে কাঁপন ধরছে। গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবি কি বলতে চেয়েছেন?
গানের মাধ্যমেই প্রতিবাদ করা, অর্থাৎ কবি গান গেয়ে রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিবাদ করার কথা বলেছেন। দেখো, শস্ত্র বলতে কিন্তু অস্ত্র। কবিকে তখন ভয় পায় ওরা। কারা কেন কবিকে ভয় পায়? কবি প্রতিবাদী গানের অস্ত্র ধারণ করলেই শাসক শক্তি কবিকে ভয় পায়, কয়েদ করে তাকে। কাকে কেন কয়েদ করে? কবি স্বৈরাচারী শাসক শক্তির বিরুদ্ধে প্রতিবাদী গান করলে তাকে কয়েদ করে। আচ্ছা, এখানে গর্দান, গর্দান কথাটা যে গর্দান শব্দের অর্থ অ্যাকচুয়ালি ঘাড়। কবি তার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে, এই কথাটির অর্থ কী? কবি প্রতিবাদী গান গেয়ে জনতাকে প্রতিবাদী করে তুলেছেন। কবিতায় প্রতিবাদী গান গাওয়ার অপরাধে কবিকে জেলেও যেতে হয়েছে। এরই মধ্যে তিনি জনগণকে প্রতিবাদের গান শুনিয়েছেন, এটিকেই বলেছেন শ্বাস ফেলেছেন। তারপরে ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখার জন্য কি করেছে? যদি এরকম প্রশ্ন করে তাহলে উত্তর হবে কি, মিলিয়ে যাচ্ছে মাটিতে। অর্থাৎ ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, এই কথাটির অর্থ হচ্ছে ফাঁসির মঞ্চ স্বৈরাচারী শাসকের প্রতীক, আর সেই মঞ্চ মাটিতে মিলিয়ে যাওয়ার অর্থ শাসকের পতন ঘটছে, শাসকের সময় শেষ। স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে। কারা স্পর্ধা জানাচ্ছে? প্রতিবাদী জনতা অবশ্যই করে স্পর্ধা জানাচ্ছে, তারা মৃত্যুকে ভয় পায় না, তাই অন্যায়ের বিরুদ্ধে তারা গর্জে উঠেছে, ফাঁসুড়ে দিচ্ছে ঝুলিয়ে। ফাঁসুড়ে কে? আর কবি কি বলতে চেয়েছেন? ফাঁসুড়ে হলো শাসক গোষ্ঠী, আর প্রতিবাদী নাগরিকের সামনে শাসকের পরাজয়ের কথা এখানে কবি বলেছেন। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি একেবারে পার্ট বাই পার্ট আলোচনা করলাম, যে টপিকগুলো নিয়ে আলোচনা করলাম। যদি তুমি খুব মনোযোগ সহকারে এগুলো বুঝে থাকো তাহলে আমি এটুকু নিশ্চিত রূপে বলতে পারি যে এমসিকিউতে তুমি সব প্রশ্নের উত্তর করে আসতে পারবে, চারণ কবি থেকে যে প্রশ্নগুলো আসবে। যাক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। তোমাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। Thank you.